ভালোবাসার এত জ্বালা আগে বুঝিনি, আগে বুঝলে কি আর ভালোবাসিতাম বন্ধুরে। ভালোবাসার এত জ্বালা আগে বুঝিনি, ভালোবাসা আমায় শিখাইয়া দূরে গেলা চলিয়া, ভালোবাসায় আমায় শিখাইয়া দূরে গেলা চলিয়া। জানলে কি আর ভালোবাসিতাম, জানলে কি আর ভালোবাসিতাম। ভালোবাসা শিখাইয়া দূরে গেলা চলিয়া, তবে কেন ভালোবাসিলা বন্ধুরে, তবে কেন ভালোবাসিলা। ভালোবাসার এত জ্বালা আগে বুঝিনি, ভালোবেসে শিখাইয়া দূরে কেন চলে গেলাম। ভালোবাসা জানলে কি আর তোমার প্রেমে পড়িতাম, তবু কেন তোমায় তুমি আমাকে ভালোবাসিলা।